ত্রিবেণী বিটিপিএস থেকে ছাই নিয়ে ফেরার সময় বাঁশবেড়িয়ার গঙ্গায় ডুবন্ত বাংলাদেশি কার্গো জাহাজ এমভি বছির উদ্দিন কাজী। দিন কয়েক আগে ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশনে ছাইগাদা থেকে ছাই নিতে আসে বাংলাদেশি এই কার্গো জাহাজটি। দেশে ফেরার সময় এই ঘটনা। জাহাজের কর্মীরা জানান, জাহাজের তলায় শব্দ হয়, ধীরে ধীরে জল ঢুকতে থাকে, একটা দিক কাত হয়ে যায়, চালকের কেবিন ছাড়া অনেকটাই ডুবে যায়। বিপদ বুঝে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে জাহাজের কর্মীরা। জল কমায় কিছুটা অংশ জেগে ওঠে, তারপর ছাই খালি করে জাহাজের ওজন কমানোর চেষ্টা করা হয়। সন্দেশখালী থেকে শ্রমিক নিয়ে এসে কাজ চলছে। জানা গেছে, সপ্তাহখানেক লাগতে পারে সব ছাই খালি করতে। তারপর জাহাজ মেরামত করে বাংলাদেশে ফিরতে পারে জাহাজ।
হলো কোন দিক থেকে আসছিল এটা?
এটা ওদিক থেকে এসছে।
ওই বিটিপিএস থেকে লোড করে বিটিপিএস থেকে আসছিল।
হ্যাঁ, লোড। হ্যাঁ, আস্তে আস্তে নিচে কোথাও বাড়ি খেয়েছে, খাওয়ার পরে ওই লিক হয়ে গেছে, আস্তে আস্তে জল ঢুকে গেছে, এই চূড়ায় তুলে দিয়েছে।
দিয়ে আচ্ছা, মাল ভর্তি, কারো কিছু কোনো ইনজিওর হয়নি তো?
হ্যাঁ, না না, ইনজিওর।
ঠিক আছে। তা এটা কি মালটা খালি করা হচ্ছে, আবার জলে ফেলা হচ্ছে,
হ্যাঁ, কিছুটা জলে ফেলেছে, কিছুটা তুলে নিয়ে গেছে।
কিছুটা তুলে নিয়ে গেছে। এটা উঠে যাবে তো নাকি চলে?
হ্যাঁ, স্টপ কোথায়?
ঠিক আছে।
স্টাফ এখন ওই লোডিং করে নিয়েছে।
স্টাফ কোথায় আছে এখানে? কোনো লঞ্চের কোনো স্টাফ আছে?
না,
আপনারা হচ্ছে
আমরা এই ন্যাজাট থানার লোক।
কোথায়?
ন্যাজাট, সন্দেশ।
আচ্ছা আচ্ছা, সন্দেশখালি, সন্দেশখালি থানা ইয়ে।
এই বোটের কোনো স্টাফ নেই।
না, এই লঞ্চ কিন্তু বাংলাদেশে।
আচ্ছা, বাংলাদেশের লঞ্চ।
হ্যাঁ, আমরা সন্দেশখালী।
আর আপনারা কোথা থেকে এসছেন? সন্দেশখালি থেকে।
এটা হয়ে গেছে 7-10 দিন হলো।
আচ্ছা,
ওদিক থেকে আসছিল লোড।
কোন দিক থেকে? ত্রিবেণীর দিক থেকে?
হ্যাঁ, ত্রিবেণীর দিক থেকে লোড নিয়ে আসছিল।
আচ্ছা
ওখানে চাপি চেপে গেছে চড়াতে, দিয়ে ওখানে আটকে গেছে। দিয়ে ওটা জোয়ারে জল উঠে গিয়ে ডুবে গেছে। ওটা ভাটা ভাটা হলে দেখা যাচ্ছে, আর জোয়ার হলে অনেকটাই ডুবে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, কী রয়েছে?
ওর মধ্যে মনে হয় ছাই রয়েছে।
হ্যাঁ
এরকম অনেক যাওয়া আসা হয় তো, এখান দিয়ে যায় তো।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা আস্তে আস্তে ডুবেও তো মানে কাত হয়েও গেছে তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু পরে জোয়ার আসবে, যখন জোয়ার হলে ডুবে যাবে।
আচ্ছা
আবার যখন ভাটা হবে তখন আবার দেখা যাবে। ওটা খালি হচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা,
ওটা খালি হতে হতে আস্তে আস্তে একটু একটু, এখন তো তাও উঠেছে একটুখানি।
মানে ওটা কি আটকে গেছে, নিচে আটকে গেছে মনে হয় নাকি?
হ্যাঁ, নিচে আটকেও গেছে।
আচ্ছা, রোজ কি খালি করছে আস্তে আস্তে?
হ্যাঁ, ওই খালি হচ্ছে আস্তে আস্তে। ওই ইঞ্জিন লাগিয়েছে ওরা, মোটর, ওখান থেকে জল সমেত ছাই বের করছে, জলেতেই ফেলছে।
হ্যাঁ, আচ্ছা, মানে জল আবার ছাইটা জল গঙ্গা জলে মিশিয়ে দিচ্ছে।
গঙ্গা জলে মিশে যাচ্ছে ওটা।
আচ্ছা,
ওটা লোড আছে, ছাই যখন জলের সঙ্গে যখন গুলে যাচ্ছে, ওটা সমেত বের করছে, আর বের করে ওটা জলের মধ্যেই পড়ছে।
হ্যাঁ। আচ্ছা। কিন্তু এই ছাইটা জলে গুলছে, এই এত ছাই জলে গুলো তো জলটাও তো নয়।
হ্যাঁ, নোংরা হবে। এবার যারা এটা দিয়ে দেখাশোনা করে তারা যদি দেখে জিনিসটা, তাহলে ঠিকঠাক থাকবে। নাহলে তো গঙ্গা তো আরও জল তো ঘোলা হয়ে যাবে, ইয়েটা খারাপ হবে আস্তে আস্তে, দূষণও বাড়বে।
হ্যাঁ, জলে দূষণও বাড়বে,
ছাই সবাই স্নান করে, অনেক জল অনেক কাজে লাগে, মন্দিরে পুজো পাজাতেও অনেক কাজে লাগে। এই জল যদি সবার ঘরে ঘরে যদি নিয়ে যায়, তাহলে সেটা তো জিনিসটা তো আস্তে আস্তে।
খারাপই।